একটু ভাবুন, জঙ্গলে শক্তিশালী কে? বাঘ, শিয়াল নাকি সিংহ? না, জঙ্গলের আসল বাদশা হলো বাজ পাখি। বলেন তো কেন বাজকে জঙ্গলের বাদশা বলা হয়? বাজ এত উঁচুতে উঠতে পারে যে অন্যান্য পাখিরা তা কল্পনাও করতে পারে না। বাকি সব শিকার খোঁজে, কিন্তু বাজ শিকার তৈরি করে। বিদুর নীতিও তাই বলে, যদি আপনি ভিড়ের থেকে আলাদা হন, জীবনে যদি উপরে উঠতে চান, তাহলে বাজ পাখির মতো হন, ধৈর্যশীল, একাগ্র এবং ভয়হীন। কিন্তু কথাটা হলো, বাজ পাখির মতো হতে হলে কি করতে হবে? শুধু চিন্তা করলেই কি বাজ পাখি হতে পারবো? না বন্ধু, এর পেছনে আছে কিছু রহস্য, কিছু সিদ্ধান্ত, যা আজ আপনাদের সাথে শেয়ার করব বিদুর নীতি থেকে। আসুন বন্ধু, এবার নীতিগুলো জেনে নিন। প্রথম নীতি, একা থাকতে শিখুন, ভিড় নয়। যখন বাজ বড় হয় তখন তার দলের থেকে আলাদা হয়ে উঠতে থাকে, কারণ ভিড় শুধু আলোচনা ও চিৎকার করে, কিন্তু কখনো রাস্তা দেখায় না। বিদুর বলতেন, যে একা চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে পারে, সে ইতিহাস রচনা করতে পারে। আপনি যদি সকলে ভিড়ের মধ্যে থেকে সিদ্ধান্ত নেন, তখন তাদের উপর নির্ভরশীল হয়ে পড়বেন। আর যদি একা চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেন, তবেই আপনি প্রকৃত নেতা তৈরি হতে পারবেন। মনে রাখবেন, একা থাকাটা কোনো দুর্বলতা নয়, এটা আপনাকে পরবর্তীতে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। দ্বিতীয় নীতি, সঠিক সময়ে পুরনো পাখনা ঝেড়ে ফেলতে শিখুন। বাজ পাখি যখন বৃদ্ধ হতে শুরু করে তখন নিজের পালক ও ঠোঁট ভেঙে ফেলে, ব্যথা ও কষ্ট সহ্য করে। কারণ কি? নতুনভাবে শক্তি অর্জন করতে পারে। তেমনি আপনিও আপনার পুরনো অভ্যাস, পুরনো সম্পর্ক এবং পুরনো চিন্তাভাবনা আপনাকে পেছনের দিকে টানতে থাকে, তাহলে কষ্ট হলেও সেগুলোকে ত্যাগ করতে হবে। বিদুর বলতেন, যে পরিবর্তনকে ভয় পায় সে হারার জন্য তৈরি থাকে। পুরানো ত্যাগ করতে কষ্ট হবে, কিন্তু ওই কষ্ট আপনাকে এক নতুন উচ্চতায় পৌঁছে দেবে। মনে রাখবেন, যে নিজেকে একবার বদলাতে শিখে যায় সে দুনিয়াকে বদলে দেয়। তৃতীয় নীতি, দূরদৃষ্টি রাখুন। ছোট ছোট কথায় কখনো রাগ করবেন না। বাজ 1000 ফুট উঁচু থেকে নিচের শিকার দেখতে পায়, ছোট ছোট ঝগড়ায় তার মন থাকে না। তেমনি যদি আপনি ছোট ছোট নিন্দা ও ছোট ছোট অসফলতা থেকে দুঃখী হয়ে যান, তাহলে বড় স্বপ্নকেও আপনি কিভাবে হাতের মুঠোয় আনবেন? বিদুর বলতেন, মূর্খ ছোট ছোট কথায় ঝগড়া করে, নিজেকে ব্যস্ত রাখে, কিন্তু বুদ্ধিমান নিজের লক্ষ্য স্থির থাকে।
এর থেকে শিক্ষা পাই, ছোট ছোট জিনিসের প্রতি লক্ষ্য না দিয়ে নিজের লক্ষ্যের প্রতি ধ্যান দিন। মনে রাখবেন, যে লক্ষ্য স্থির থাকে সে কখনো রাস্তা ভুল করে না। চতুর্থ নীতি, সঠিক সময়ের জন্য ধৈর্য সহকারে অপেক্ষা করুন। বাস ঘন্টার পর ঘন্টা আকাশে উঠতে থাকে সঠিক সুযোগের অপেক্ষায়, তাড়াহুড়ো করে না কখনো, তাড়াহুড়ো করে কখনো শিকার করে না। এভাবে জীবনেও কোনো স্বপ্ন তাড়াতাড়ি পূর্ণ হয় না। ধৈর্য রাখতে হবে, কৌশল স্থির করতে হবে। বিদুর বলতেন, যে ধৈর্য রাখতে পারে সে অবশ্যই তার স্বপ্ন পূর্ণ করতে পারে। জলদি সিদ্ধান্ত কখনো সঠিক রাস্তা দেখাতে পারে না। ধৈর্য সহকারে নেওয়া সিদ্ধান্ত লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করে। ধৈর্য সহকারে নেওয়া সিদ্ধান্ত ইতিহাস রচনা করে। পঞ্চম নীতি, আপনার প্রখর বুদ্ধি রাখুন। বাজ অনেক উঁচুতে উঠতে পারে, কারণ তার প্রকৃত শক্তি ডানায়। আর যদি ডানার শক্তি কমে যায় তাহলে বাজ না খেয়ে মরতে পারে। তেমনি আপনার আসল ক্ষমতা হলো আপনার বুদ্ধি। সেটা হতে পারে আপনার জ্ঞান, আপনার কলাকৌশল বা আপনার কোনো ট্যালেন্ট। বিদুর বলতেন, যে নিজের যোগ্যতার উপর নির্ভর করে, বিদুর বলতেন, যে নিজের যোগ্যতার উপর ধ্যান না দেয় সে সময়ের সাথে সাথে হারিয়ে যায়। এর থেকে শিক্ষা পাই, নিজেকে প্রতিদিন আগের দিনের থেকে আরও ভালোভাবে তৈরি করুন। নিজের বুদ্ধি দিয়ে কাজ করুন, যেন সুযোগ আসার সাথে সাথে কাজে লাগাতে পারেন। মনে রাখবেন, নিজেকে যদি শক্তিশালী করেন, আগামী দিন সবাই আপনাকে সালাম করবে। ষষ্ঠ নীতি, ভয়কে ঢাল হিসেবে ব্যবহার করুন, দেয়াল হিসেবে নয়। বাস তুফান দেখলে ভয় পায় না, সে ওই তুফানকে ঢাল হিসেবে ব্যবহার করে অনেক উঁচুতে উড়ে যায়। তেমনি ভয় দেখে সেখান থেকে কখনো পালিয়ে আসবেন না। শিখুন ভয়কে কিভাবে জয় করতে হয় আর সামনের দিকে কিভাবে এগিয়ে যেতে হয়। বিদুর বলতেন, যে ভয়কে চিনতে পারে সেই আসল যোদ্ধা তৈরি হয়। এর থেকে শিক্ষা পাই, ভয় তো আসবেই, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। ভয়কে জয় করাই হলো প্রকৃত যোদ্ধা। মনে রাখবেন, ভয়কে যদি আপনি হাতিয়ার হিসেবে ব্যবহার করেন তাহলে পৃথিবীর কোনো শক্তিই আপনাকে আটকাতে পারবে না।
সপ্তম নীতি, আপনার লক্ষ্য আপনি স্থির করুন, অন্যের বলা লক্ষ্য কখনো গ্রহণ করবেন না। বাজ নিজেই নিজের লক্ষ্য স্থির করে, সে এটা দেখে না যে অন্যান্য বাজ কোথায় যায়। তেমনি আপনিও যদি অন্যের থেকে বারবার সিদ্ধান্ত গ্রহণ করেন, তাহলে আপনি কখনো নিজের পরিচয় তৈরি করতে পারবেন না। বিদুর বলতেন, যে নিজের সিদ্ধান্ত নিজেই নেয় তাহলে সে নিজেই রাজা হয়। এর থেকে শিক্ষা পাই, আপনার সিদ্ধান্তের উপর ভরসা করুন, আপনার পরিচিতি আপনি নিজেই তৈরি করুন। মনে রাখবেন, সত্যি সত্যি ওরা তাকেই বলে যখন আপনি সকলকে পেছনে ফেলে দেবেন। বন্ধু, মনে রাখবেন, জীবন একবারই মেলে, আর বাজ পাখির মতো আমাদের একদিনে উঠতেই হবে। কিন্তু সেই একমাত্র উঠতে পারে যার সামনে যত বাধাই আসুক না কেন ধৈর্য রাখতে জানে, আর সব থেকে জরুরি নিজের উপর ভরসা রাখে। তাহলে এখনই সিদ্ধান্ত নিন, ভিড়ের মধ্যে থেকে উড়বেন নাকি বাসমাখির মতো স্বাধীনভাবে উড়বেন? ভয়কে হারিয়ে লক্ষ্যকে জয় করবেন আর উঠতে থাকবেন। আপনার জীবনে এই চারটি কথা কাউকে বলবেন না। নাম্বার 1, আপনার ব্যর্থতার কথা। নাম্বার 2, আপনার অপমানের কথা। নাম্বার 3, আপনার একাকিত্বের কথা। নাম্বার 4, আপনার ভবিষ্যৎ স্বপ্নের কথা। কারণ এই পৃথিবীতে কেউ কারো কষ্টের কথা বোঝে না। পরিস্থিতির সাথে নিজেকেই লড়তে হয়। হিংসা করা মানুষের অভাব নেই। চোখের জল নিয়ে হাসি মাখা মুখটাই একমাত্র জানে কষ্টটা কতটা গভীরে। এক ফোঁটা জলেও বন্যা হতে পারে যদি গর্তটা হয় পিঁপড়ে। একটা ছোট আঘাতেও মানুষটা ভেঙে পড়তে পারে যদি মানুষটা সরল মনের হয়। পাখিটা যদি আকাশে মুক্তি পেতে চায় তবে তাকে মুক্তি দাও, কেননা খাঁচায় পাখি পোষা দায়, মানুষকে নয়। বিশ্বাসে ভরসা না থাকলে ভালোবাসা কখনো পূর্ণতা পায় না। পিয়ন চিঠিটা ফিরিয়ে এনে দিল। ঠিকানাটা ঠিকই ছিল, কিন্তু মানুষটা বদলে গেছে। ভালোবাসার মধ্যে শাসনটা হলো অধিকার, আর আগলে রাখাটা হলো দায়িত্ব। প্রেমিক নির্লজ্জ, কারণ নির্লজ্জরাই ভালোবাসে। প্রেমিকা বেহায়া, কারণ বেহারাই বারবার ফিরে আসে। নারীকে যদি আপনি ভালোবাসা ও সম্মান করেন, সে সারা জীবন আপনার প্রতি অনুগত হয়ে থাকবে।
বাস্তবতা কি? বাস্তবতা হলো আপনি যার কাছে আপনার কষ্টের কথা বলবেন, সে অন্যের কাছে আপনার কষ্টের গল্প শুনিয়ে হাসবে। কাগজের নৌকা তৈরি করতে পারবেন, কিন্তু নদী পার হতে পারবেন না। তেমনি মিথ্যা ভালোবাসা তৈরি করতে পারবেন, জীবনে জড়িয়ে রাখতে পারবেন না। জ্ঞানী কখনো তর্ক করে না, সেটা হোক ঠিক বা ভুল, কারণ জ্ঞানী জানে মূর্খ ভুলকে সঠিক প্রমাণ করতেই তর্ক করবে। রাত সবার জন্য হলেও রাতের ঘুমটা কিন্তু সবার জন্য নয়। তেমনি ভালোবাসা সবার জন্য হলেও নিজের জন্য নয়। থেমে থাকার জন্য জীবন নয়, বাস্তবতার সাথে লড়াই করে বেঁচে থাকার নামই হলো জীবন। বাস্তব সত্য হলো নিজের কষ্টটা নিজেকেই উপলব্ধি করতে পারবে, অন্য কেউ পারবে না, সে যতই আপনার আপনজন হোক। মনে থেকে চাইলে আপনি ঈশ্বরকে আপন করতে পারবেন, কিন্তু মানুষকে নিজের জীবন দিয়েও আপন করতে পারবেন না। মানুষের চেহারা দেখে যদি চরিত্র বোঝা যেত, তাহলে পৃথিবীর মানুষ সৌন্দর্যের নয়, চরিত্রের প্রেমে পড়ত। এই দুনিয়ায় সবাই অভাবের সঙ্গে যুদ্ধ করে, কারো অর্থের অভাব, কারো আবার ভালোবাসার অভাব। অর্থের অভাব একটা সময় ঠিকই চলে যায়, কিন্তু ভালোবাসার অভাব সারা জীবন থেকে যায়। সব সময় মনে রাখবেন, একটি ভালো দিনের জন্য অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হয়। মানুষ কখনো মানুষকে ভালোবাসে না, ভালোবাসে তার স্বার্থটাকে। মানুষ সেটা নিয়ে সব থেকে বেশি ভাবে যেটা তাকে কখনো শান্তি দিতে পারে না। মানুষকে কখনো উপরটা দেখে মূল্যায়ন করবেন না, কেননা মিশ্রি ও ফিটকিরি কিন্তু একই রকম দেখতে। হঠাৎ আসা বৃষ্টি যেমন বেশিক্ষণ স্থায়ী হয় না, তেমনি হঠাৎ করে পাওয়া জিনিসও বেশি দিন থাকে না। হোক সেটা ভালোবাসা, প্রেম, টাকা বা সম্পদ। নিজেকে প্রতিষ্ঠিত করুন, তা না হলে অযোগ্য ব্যক্তিরাও আপনাকে সম্মান করবে না। মানুষ তখনই কাঁদে যখন তার মনের সঙ্গে লড়াই করতে করতে হেরে যায়।
জ্ঞানীকে ভুল ধরিয়ে দিলে আপনি হবেন তার প্রধান বন্ধু, আর মূর্খকে ভুল ধরিয়ে দিলে আপনি হবেন তার প্রধান শত্রু। মানুষ একটু ভালো থাকার জন্য মানিয়ে চলে, এত যুদ্ধ করে তবুও ভালো থাকতে পারে না, কারণ তার চাহিদা শেষ নেই। মানুষ কখনো ব্যর্থ হয় না, প্রতিটি ব্যর্থতার মধ্যেই সফলতার বীজ লুকিয়ে থাকে। হঠাৎ যখন দেখবেন বিনা কারণে আপনার শত্রুর সংখ্যা বেড়ে গেছে, তাহলে বুঝবেন আপনি একজন সফল মানুষ। কারণ ব্যর্থতায় নয়, মানুষ হিংসা করে সফলতায়। প্রথম, দ্বিতীয়, তৃতীয় বলে ভালোবাসা হয় না। শেষ পর্যন্ত যে নিজের ভালোবাসা দিয়ে নিজের কাছের মানুষটাকে আগলে রাখতে পারে, সেই প্রথম ও শেষ ভালোবাসা। সৌন্দর্যের সম্পর্ক চাহিদাতেই শেষ, আর মায়ার সম্পর্ক মৃত্যুতে শেষ হয়। জীবনে কখনো কারো উপর খুব বেশি নির্ভর হতে নেই, কারণ একটা সময় সূর্য অস্ত যায়। চাইলেই অজুহাত দেখিয়ে চলে যেতে নেই, বরং থেকে গিয়ে বুঝিয়ে দিতে হয় সবাই ছেড়ে চলে যায় না। বিষ পেটে গেলে হয়তো বাঁচানো সম্ভব, অথবা একেবারে শেষ, কিন্তু বীজ যখন কানে যায় তখন মানুষ একেবারে নয়, তিলে তিলে শেষ হয়। আঘাত করলে ততটা কষ্ট হয় না, চোখের জল তো তখনই আসে যখন মুখের কথা বুকে এসে আঘাত করে। বয়সের তুলনায় জীবনে ঘটে যাওয়া কিছু ঘটনা মানুষকে পরিণত মানুষের থেকেও বেশি পরিবর্তন করে। একটা শান্ত জীবন চাই, একেবারে শীতল শান্ত জলের মতো, যেখানে নেই কোনো আক্ষেপ, অভিযোগ, অভিমান, অশান্তি। এটা মানুষের জীবনে যেমন অবাস্তব, তেমনি অসম্ভব। দুনিয়ায় তুমি যাকে সবচাইতে বেশি ভালোবাসবে, সময়ের ব্যবধানে সেই তোমাকে বেশি কষ্ট দেবে। স্ত্রী হল যৌবনকালের বিশ্বস্ত প্রেমিকা, মধ্যবয়সে সর্বোত্তম বন্ধু, শেষ বয়সে নিঃস্বার্থ সেবিকা। কিছু একাকিত্বের কোনো নাম হয় না। দেখবেন পাশে সবাই আছে, অথচ নিজের বলতে যেন কেউই নেই। এই অনুভূতি কাউকে বলা যায় না, কাউকে বোঝানো যায় না।
জীবন যুদ্ধে সবাইকে লড়তে হয়, এ লড়াই কেউ বা জেতে কেউ বা হারে, তবুও থেমে থাকতে নেই। জীবন মানেই এগিয়ে চলা, দুঃখ পেলে থামতে নেই। খারাপ সময়ের মধ্য দিয়েই ভালো সময়ের দেখা মেলে। মুখোশ পরে চলছে সবাই, ঠোঁটে নকল হাসি। আপন থেকে পরকে আমরা বেশি ভালোবাসি। তাদের কখনো ক্ষমা করা যায় না, যারা মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে নিজের স্বার্থ হাসিল করে। অতীতকে কেবল স্মৃতিচারণ করা যায়, ফেরানো যায় না কখনো। ধৈর্য ধরা শিখলাম, মানিয়ে নেওয়া শিখলাম, নিজেকে সান্ত্বনা দেওয়া শিখলাম। শিখলাম না শুধু মিথ্যা অভিনয় করে মানুষের মন জোগাতে। কঠোর পরিশ্রম তোমার চেহারা নষ্ট করতে পারে, কিন্তু তোমার ভবিষ্যৎ উজ্জ্বল করে দেয়। বয়স বাড়ার সাথে সাথে জীবনে সব কিছুই বাড়বে, কিন্তু ভালো থাকাটা কমে যাবে। ভুল না করলে মানুষ কখনো শিখতে পারে না, ঠিক তেমনি আঘাত না পেলে মানুষ কখনো বদলাতে চায় না। অল্পতে কেঁদে ফেলা মানুষগুলোর মন খুব সরল হয়। এই সরল মনের মানুষগুলোই জীবনে বেশি কষ্ট পায়। সবাই আপনাকে ভালোবাসে, সবাই আপনাকে সম্মান করে, সবাই আপনাকে গুরুত্ব দেয়, এটা কখনো হওয়ার নয়। আপনার প্রয়োজনীয়তা যার কাছে যতটা, তার কাছে আপনার গুরুত্ব ঠিক ততটাই। খারাপ সময়ে যারা আপনার পাশে থেকে মনোবল শতগুণ বাড়ায়, তারাই আপনার আপনজন, বাকি সব শুধুই প্রয়োজন। রিলেশনের প্রথম দিকে মানুষ জীবন দিতে পারে, কিন্তু একটু পুরনো হলে সময়টাও দিতে পারে না। যার বিবেকটাই নেই তার কাছে মায়া শব্দটা আশা করাটাই মূর্খামি। যার মুখে হাসি বেশি তার কষ্টটাও বেশি। যে অন্যকে ঠকাতে ভয় পায় সে জীবনে ঠকে বেশি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ। ভিডিওটিতে বলা কথাগুলোর মধ্যে আপনার কোনটা বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানান এবং একটা লাইক দিন। আর খারাপ লাগলে ডিসলাইক দিন। আপনার একটা মন্তব্য আমাদের ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবে। অনুগ্রহ করে কোনো ভুল করলে সেটাও জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন।